আমার ভাইরা, এই দোয়াটা, এই আয়াতটা একবার পড়েছিলেন মাছের পেটের ভিতরে হযরত ইউনুস আলাইহিস সালাম একবার পড়েছেন। যেই নদীর মধ্যে তিনি দোয়াটা পড়েছিলেন, যেই নদীর মাছ ওনাকে ভক্ষণ করেছেন, ওই নদী আমি স্বচক্ষে ইরাকে দেখে এসেছি। আমার ভাইয়েরা, যেই ঘাটটার থেকে যেই নদী দিয়ে যেখানে ইউনুস নবীকে মাছে গ্রাস করেছিলেন, সেই জায়গাটা আমি স্বচক্ষে দেখে এসেছি। শুধু তাই নয়, হুজুর গাউসুল আজম মাহবুব সুবহানি কুতুব রব্বানি গাউস সামদানি সুন্নিদের নয়নমণি হুজুর আব্দুল কাদের জিলানী গিলানী আল হাসাইনি ওয়াল হুসাইনি রাদিয়াল্লাহু তাআলা দরবারে যখন আমি 95 এ খেলাফত পেয়েছিলাম বাগদাদ শরীফ থেকে, সেখান থেকে গাউসে পাক জিয়ারত করে ইরাক থেকে 440 মাইল দূরে মসুল নামে একটা শহর আছে। ওই শহরের মধ্যে একটা লাল কালারের পাহাড় রয়েছে। ওই পাহাড়ের উপরে ইউনুস নবীর একটা কবর রয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। কোন নবী? ইউনুস আলাইহিস সালাম। ইউনুস নবীর কবরে রওনা হলাম, মাজারে রওনা হলাম। এবার ইউনুস নবীর কবরে গেলাম। ও আমার ভাইয়েরা, এত সুন্দর মাজার দেখতে, কত চমৎকার। ইউনুস নবীর মাজার এত সুন্দর, অনেকগুলো স্বর্ণ করা, অনেক রূপা করা, চান্দি করা, কত সুন্দর। সেখানে ইউনুস নবীর মাজার গেলাম, দুরুদ তাজটা করলাম, ইউনুস নবীকে সালাম দিলাম। আমার ভাইরা সবকিছু দেওয়ার পরে আমি এবার ইউনুস নবীর কদমের কাছে মাজারের পাশে ওনার পায়ের দিকে দাঁড়িয়ে নিজের অঙ্গুলের উপর ভার দিয়ে একটু উঁচা হলাম। এবার ইউনুস নবীর মাজারের ভিতরে অংশটা দেখলাম। খোদার কসম করি বলি রে সুন্নিরা, ইউনুস নবীর কলব বরাবর আমার নবীজির নাম মোবারক লেখা। সুবহানাল্লাহ বলে। ইউনুস নবীর মাজারে, যার ইরাকে মসুল শহরে মিলাদুন নবীর মালিক যিনি, ওই রহমাতুল লিল আলামিনের নাম ইউনুস নবীর কবরে লেখা। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। দানার কাছে গেলাম, দেখলাম আমার নবীর নাম। শীষ আলাইহিস সালামের কবরে গেলাম, আইয়ুব নবীর কবরে গেলাম, ইয়াহিয়া আলাইহিস সালামের কবরে গেলাম, জাকারিয়া নবীর কবরে গেলাম, হুদ আলাইহিস সালামের কবরে গেলাম, সাহাবীদের কবরে গেলাম, তাবিঈনদের জিয়ারত করলাম, শুহাদাদের কবরে গেলাম। খোদার কসম, কি নবী রাসূল, কি সাহাবী, কি শহীদ, কি ওলি আল্লাহ, কি ইমাম আজম, কি ইমাম হাম্বল, প্রত্যেকের কবরে গেলাম। খোদার কসম আমার সুন্নি ভাইয়েরা, প্রতিটি কবরে সোনালী অক্ষরে আমার প্রিয় নবীর নাম। জোরে বলুন সুবহানাল্লাহ। এই মিলাদ সম্পর্কে বেশি যিনি অবগত, বেশি যিনি জানেন, যার কথা বেশি গ্রহণযোগ্য, তিনি হচ্ছেন আমার নবীর আম্মা জান। গভীর মনোযোগ, আল্লাহর প্রিয় নবীর মা, প্রিয় নবীর আম্মা জান আমেনা বিবি রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি আমার নবীর মিলাদ সম্পর্কে তিনি বর্ণনা দিচ্ছেন। পৃথিবীর মানুষের মা জগতের সবাই জানে, সন্তানকে পেটে নেওয়ার পরে মা কত কষ্ট অনুভব করে। কিন্তু আমি এমন একজন মা, আমি রহমতুল আলামিনের মা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা, আটখানা বেহেশতের মালিকের মা, আমার পুত্র মুহাম্মদ আমার পেটের মধ্যে ছিল। খোদার কসম রে দুনিয়ার মানুষ, আমি নিজেও বলতে পারি না। আল্লাহু আকবার। আমিন বলেন, আমিন। আরো জোরে বলেন, আল্লাহুম্মা আমিন। আমাদের কাঁধে ফেরেশতা আছে, আমাদের কি ওজন মালুম হয়? আছে। মা আমেনা বলেন, আমার পুত্র তো নূর নবী, নূরের কোনো ওজন নাই, এজন্য আমার পেটে ছিলেন কথা সত্য, কিন্তু আমার অনুভব নেই। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। পৃথিবীর মা বোনেরা, গর্ভবতী যখন হন, পেটের মধ্যে যখন সন্তান ধারণ করেন, পেট সময় মতো একটু উঁচু উঁচু হয়, পেটের মধ্যে ব্যথা হয়, সন্তান মায়ের পেটের ভিতরে হাত পা লাড়ে, মায়ের কলিজার মধ্যে লাথি মারে, মা খেতে পারে না, বসতে পারে না, শুইতে পারে না। এটা হচ্ছে আমাদের অবস্থা। আমরা আমাদের মাকে কত কষ্ট দিয়েছি। আমাদের মা প্লেট নিয়ে, থাল নিয়ে, বাসন নিয়ে যখন দুটি ভাত ডাল নিয়ে খেতে বসেছে, আমরা মায়ের কলিজার ভিতরে লাথি মেরেছি, মা খেতে পারেনি, একটু ঘুমের ভাব ছিল, ঘুম যাইতে পারেনি। কিন্তু মা আমেনা বলেন, এই সমস্ত কোন ঘটনা আমার পুত্র আমার পেটে করে নাই, কারণ তিনি নূরের নবী ছিলেন। শুধু আমি শুনেছি আমি মা হচ্ছি, কিন্তু আমি মা নিজেও বলতে পারি না, তিনি আমার পেটের মধ্যে ছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। মিলাদুন নবী মানে নবীর আগমন বৃত্তান্ত। নবী পৃথিবীতে এসেছেন, সেদিন কিন্তু জন্ম হন নাই।
যা আয়া, তিনি এসেছেন কোত্থেকে? যেখানে আগে ছিলেন সেখান থেকে। সুবহানাল্লাহ। এগুলা বুঝতে হলে ভালো আলেম হতে হবে। হযরত বেক্কল শাহ মাদ্দাজিল্লুহুল আলী হইলে হবে না। গভীর মনোযোগ। মা আমেনা বলেন, পৃথিবীর মানুষ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার পেটে এসেছেন, এটা শুধু শুনেছি, তাও শোনাচ্ছি কি, আমি একদিন আমার ঘরের মধ্যে যখন ঘুমাচ্ছিলাম, আমি দেখি আমার পায়ের কাছে একজন মানুষ এসে দাঁড়াইলেন। ওই মানুষটি আমাকে স্বপ্ন যুগে বলছেন, মা আমেনা, আমাকে কি আপনি চিনেননি? আমাকে আপনি জানেননি? আমি পৃথিবীর প্রথম মানুষ, আমি আদম সফিউল্লাহ আপনার ঘরের মধ্যে এসে আপনাকে একটা সুসংবাদ খবর দিয়ে যাচ্ছি। ও মা, আপনি চলাফেরা করতে বড় সতর্ক থাকবেন, কারণ আপনি আখিরি নবীর মা হচ্ছেন। আদম আলাইহিস সালাম তো এই কথা বললেন না, মা আমেনা, আমি আপনাকে সিরাতুন নবীর খবর দিয়ে যাচ্ছি। খবর দিলেন কি? মিলাদুন নবী। সুবহানাল্লাহ। কি নবী? মিলাদুন নবী। সকল ঈদের সেরা ঈদ, সবাই বলে ঈদ মিলাদুন নবী। সকল ঈদের সেরা ঈদ, জবান খুলেন, সকল ঈদের সেরা ঈদ ঈদ মিলাদুন নবী। আমরা চাই কি চাই না? হ্যাঁ, আল্লামা তাহের শাহ হুজুর কিবলা মাদ্দাজিল্লুহুল আলীর হায়াতে আল্লাহ বরকত দান করুন। কত কষ্ট করে পশ্চিম পাকিস্তান থেকে প্রতি বছর এসে স্বাধীন সোনার বাংলাদেশে আশেকদের মনের খোরাক কত সুন্দর জুলুসের আঞ্জাম দিচ্ছেন। আমিন বলেন। এই আঞ্জাম দিয়েছিলেন ওনার আব্বাজান হযরত আল্লামা শাহ সুফি মুর্শিদি তৈয়ব শাহ হুজুর কিবলা রহমাতুল্লাহ আলাইহি। এই জুলুস আঞ্জাম দিয়েছেন ইমাম আহলে সুন্নাত গাজী দ্বীন মিল্লাত আল্লামা গাজী আজিজুল হক শের বাঙ্গালা আল কাদেরী রহমাতুল্লাহ আলাইহি। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এই জুলুস আঞ্জাম দিয়েছেন আল্লামা নুরুস সাফা নঈমী রহমাতুল্লাহ আলাইহি। এই দুরুদের আঞ্জাম দিয়েছেন আল্লামা আব্দুল বারী শাহজি রহমতুল্লাহ আলাইহি। এই দুরুদের আঞ্জাম দিয়েছেন আমার মুর্শিদ কিবলা সৈয়দ আবিদ শাহ মুজাদ্দিদি আল মাদানী রহমতুল্লাহ আলাইহি। এই দুরুদের আঞ্জাম দিয়েছেন আউলিয়া কেরাম। এই জুলুস আঞ্জাম দিয়েছেন ফেরেশতাগণ। এই জুলুস আমরা ধরে রাখতে চাই কি চাই না?
আমার ভাই, দিন দিন কি জুলুসের লাইন ছোট হচ্ছে না বেড়ে যাচ্ছে? গোলাপ জলের পানি কি দিন দিন কমছে না বাড়ছে? মানুষ পাগল হয়ে যায় এক গ্লাস শরবত খাওয়ার জন্য। রসুল প্রেমিকদেরকে, যারা এই জুলুসকারীদের উপরে গোলাপ জল দিবেন, এক গ্লাস পানি খাওয়াবেন, কত সওয়াব পাবেন। এই উসুল আল্লাহ কবিরা সগীরা গুনাহ মাফ করবে। সুবহানাল্লাহ। আমার ভাই, মা আমিনা বলেন, আদম নবী এই সুসংবাদ দিয়ে গেলেন। আবার পরে দেখলাম দাউদ নবী, সুলাইমান আলাইহিস সালামের বাবা দাউদ আলাইহিস সালাম, যিনি জবুর কিতাব পেয়েছেন। আমি আমেনা প্রশ্ন করলাম আপনাকে, আপনার নাম কি, আমার ঘরের মধ্যে হঠাৎ করে আসলেন? দাউদ আলাইহিস সালাম বলে, মা, ও মা, আমাকে চিনেননি? আমি আসমানি কিতাব পেয়েছিলাম। আমার একজন ছেলে ছিল দাউদ সুলাইমান আলাইহিস সালাম, আমি সুলাইমান আলাইহিস সালামের বাবা, আমি দাউদ আলাইহিস সালাম জবুর কিতাব পেয়েছিলাম। মাগো, আপনার ঘরে আমি ইচ্ছা করে আসিনি, আল্লাহ তাআলা আপনার ঘরে আমাকে পাঠাই দিয়েছেন একটা সুখবর বলার জন্য। আপনি অচিরে আখির জমানার নবীর মা হচ্ছে। সুবহানাল্লাহ। আদম নবী, দাউদ নবী, মুসা নবী, ইব্রাহিম খলিলুল্লাহ, শীষ নবী, এইভাবে ইদ্রিস নবী, সমস্ত নবীগণ এসে খবর দিচ্ছেন আপনি আখির জামানার নবীর মা হচ্ছেন। আমার প্রিয় সুন্নি বাবারা, আজকে যে মিলাদ নবী হচ্ছে, এই মিলাদ নবী রাসূল পাক রমজান বলে রবিউল আউয়ালের চাঁদের 11 তারিখ দিবাগত রাত্রে যখন আমার পুত্র মুহাম্মদ সুবহে সাদেকের সময় যখন দুনিয়ার মধ্যে আসেন, আমি মা নিজেই দেখতে পেলাম আমার পুত্র মুহাম্মদ অন্যান্য মানুষের মতো উলঙ্গ রেংটা কাপড় বিহীন আসে নাই। আমি মা নিজে সাক্ষী দিচ্ছি, দেখতেছি আমার পেট থেকে জমিনে কদম রাখা পর্যন্ত আমি মা দেখলাম আমার পুত্রের শরীরে জান্নাতের পোশাক পরিধান অবস্থা ছিল। আল্লাহু আকবার। আমিন বলেন, আমিন বলেন, আল্লাহুম্মা আমিন। আমরা নবীর মিলাদুন নবী, আহা, নবী এসেছেন মায়ের পেটের থেকে উলঙ্গ না পোশাক অবস্থা? আরো জোরে বলেন, কি অবস্থা? পোশাক অবস্থা। মা আমিনা বলেন, ও দুনিয়ার মানুষ, মিলাদুন নবী যদি তোমরা শোনো, আমার থেকে তোমরা কিছু শুনে নাও। আমার পুত্র মুহাম্মদ দুনিয়ার মধ্যে যখন আসতেছিলেন, জান্নাতি পোশাক পরিধান করে আসছেন, আসা মাত্র তিনি জমিনের মধ্যে কদম মুবারক রাখলেন। কদম মুবারক রেখে ইহুদি, খ্রিস্টান, নাসারারা ওই মক্কার জমিন নাপাক করে দিয়েছেন, মূর্তি পূজা করে করে নাপাক করে দিয়েছেন। আমার পুত্র মুহাম্মদ আমার পেট থেকে আসা মাত্র জমিনের মধ্যে কদম লাগাইয়া গোটা জমিনের নাপাকি দূর করে গোটা জমিনকে সুন্নি ইমানদারের জন্য নামাজের মুসল্লা বানিয়ে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীর মিলাদের মধ্যে নামাজের ব্যবস্থা আছে কিনা? এজন্য বলেন, শুধু ওয়াজুদাশ রাহমাতাল লিল আলামিন, মসজিদে শুদ হামা রোয়ে জমিন সালাতুল্লাহ। আরো জোরে সালাতুন ইয়া। আখে আমদ নৌ ফলক মেরাজ আম্বিয়া আউলিয়া মুহতাজ সালাতুন। আমার প্রিয় নবী আল্লাহর জমিনে এসে কদম মোবারক লাগিয়ে আকাশের দিকে তিনি চেহারা মোবারক ফিরে বলেছেন, আমার সুন্নি ভাইরা বলুন, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি, আয় আল্লাহ, আমার উম্মতকে তুমি উম্মতের গুনাহ মাফ করে দাও এবং সমস্ত উম্মতকে আমি রসুলের কাছে দিয়ে দাও। আমার উম্মত যদি জাহান্নামে যায়, আমি রসুল সহ্য করতে পারবো না। জোরে বলুন সুবহানাল্লাহ। যে নবী পৃথিবীতে যার মিলাদ হওয়া মাত্র উম্মতের জন্য প্রার্থনা করে আল্লাহর কাছে দোয়া করলেন, সেই নবী আমরা চাই কি চাই না? সেই নবীর আদর্শ চাই কি না? নবীর আদর্শ আমরা যদি মানি, আল্লাহ আমাদের উপর কি বেজার হবে না খুশি হবে? তাই আজকে চট্টগ্রাম মহানগরী সমাজ কল্যাণ সংস্থা যারা মাহফিল মিলাদুন নবী করেছেন, টাকা দিয়ে, পয়সা দিয়ে, বুদ্ধি দিয়ে, অর্থ দিয়ে, শ্রম দিয়ে, এই মিলাদ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেন আল্লাহ পাক কবুল করেন। সবাই উচ্চস্বরে বলুন আমিন। আমি আয়াত নিয়েছিলাম, হুয়াল আউয়ালু, আমার নবী প্রথম, ওয়াল আখিরু, নবী শেষ, নবী জাহের, নবী প্রকাশ্য, নবী হচ্ছেন গোপন, নবী হচ্ছেন আল্লাহর বন্ধু। সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের বিকল্প আজকে পৃথিবীতে আর কোনো আদর্শ নেই। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে, সকলকে রাসূল পাকের আদর্শের সৈনিক, নামাজি, সুন্নি মুসলমান হওয়ার তৌফিক দান করুন। চিৎকার দিয়ে বলুন আমিন। আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন।
সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ হচ্ছে আল্লাহ পাক এই জন্য কোরআনে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ পাক বলেছেন, তোমরা সামাজিক বলো, রাষ্ট্রীয় বলো, এই আপনার পারিবারিক জীবন বলো, আন্তর্জাতিক জীবন বলো, প্রত্যেকটি জীবনের ক্ষেত্রে যদি তোমরা রসুলকে অনুসরণ করো, সেই রসুলের চরিত্রের মধ্যে তোমাদের জন্য রয়েছে উত্তম ব্যবস্থা। উচ্চস্বরে বলেন, আমরা নবীর চরিত্র আদর্শ চাই কিনা? নবীর আদর্শের মধ্যে আল্লাহ রাজি আছে কিনা? আল্লাহ পাক সকল বেনামাজিকে নামাজি হওয়ার তৌফিক দেন, সকল বিমারিকে শেফা দান করো, সকল মানুষের মনের মকসুদ পূরণ করো। আসো জিন্দা নবীকে আমরা একটু প্রাণ ভরে সালাম জানাই দিই, ইয়া নবী। মাইকে আসবে না তো, ব্যাক করো। ভাই, তুলে দেন না। উসলা আপনাকে নিয়ে কান্দলেন আদম মহা, খুদারি হইল দয়া কবুল করিলেন দুআ।
সালাম আলাইকা ইয়া রাসূল, সালাম আলাইকা
ইয়া হাবিব,
সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জিবরাইল বলে বারে বার খুলে দাও আসমানের দুয়ার, এসেছেন নবীদের সরদার করিতে আল্লাহ দিদার। ইয়া নবী
সালাম আলাইকা ইয়া রাসূল, সালাম আলাইকা ইয়া হাবিব, সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এ নবী মদিনায় নিবেন, নিলে গো কেন নেন, মনে যে মানে না নিয়ে যাও সোনার মদিনা। ইয়া নবী
সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা।
डाल दी कल्बों में अज़मत मुस्तफ़ा, हिकमत आला हज़रत पहला मुस्तफ़ा पहला शम्ए बज़्म
হিদায়াত
कौन वाले तरीक़त पे कामिल दुरूद आमिलाने शरीयत ला इलाहा ला
আল্লাহ বরকত দিক, আল্লাহ বরকত দিক।
লা ইলাহা দেয় না? কোথায় খবর দিচ্ছে না? লা ইলাহা লা ইলাহা খবর শুরু করতে বলো না। লা ইলাহা দেওয়া আরম্ভ করো। ইল্লাল্লাহ লা ইলাহা আইডিয়ার বাইরে বেরিয়েছে।
আগামীতে কি বলে দেবো শেষ মুহূর্তে।
লা ইলাহা।